এদিকে পাঁচ দফা দাবিতে কর্মসূচি ঘোষণা করলেন মামুনুল হক। আটচল্লিশ ঘন্টার মধ্যে নূরের ওপর হামলায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে সচিবালয় যমুনা ঘেরাও। জানিয়ে দেব, ফরিদপুরে আজকের মধ্যে রাস্তা না ছাড়লে আইন প্রয়োগ, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানাবো, জুলাই সনদ বাস্তবায়নে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি এনসিপির। আরও থাকছে, ডাকসু জাকসুতে জালিয়াতি করে নির্দিষ্ট সংগঠনকে জয়ী করেছে কর্তৃপক্ষ, বলছেন রিজভী। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এদিকে পাঁচ দফা দাবিতে কর্মসূচি ঘোষণা করলেন মামুনুল হক। জুলাই সনদের কার্যকর বাস্তবায়ন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে উচ্চকক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন ও নির্বাচন লেভেল প্লেয়িং ফিল্ড সহ পাঁচ দফা দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস। লিখিত বক্তব্যে মাওলানা মামুনুল হক বলেন, আজকের সংবাদ সম্মেলনে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে আমরা পাঁচ দফা দাবি জানাতে চাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের এই দাবিগুলো কেবল রাজনৈতিক অংশগ্রহণের জন্য নয়, এগুলো দেশের জনগণের অধিকার এবং ন্যায়পরায়ণতার নিশ্চয়তার সঙ্গে সরাসরি সম্পর্কিত। আমরা চাই জনগণ যেন নির্ভরযোগ্য, স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা চাই জনগণ যেন নির্ভরযোগ্য, স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে। পাঁচ দফা দাবি দেশে ভবিষ্যতের জন্য ন্যায়, স্বচ্ছতা ও প্রতিশ্রুতির প্রতিফলন। আমরা আশা করি সরকার জনগণের এই দাবিগুলোকে গুরুত্ব সহকারে বিবেচনা করবে এবং এগুলো বাস্তবায়নের জন্য সক্রিয়ভাবে এগিয়ে আসবে। বাংলাদেশ খেলাফত মজলিসের পাঁচ দফা দাবি হল জুলাই সনদের অবিলম্বে বাস্তবায়ন, জাতীয় পার্টি ও চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধকরণ, আগামী নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি, জুলাই গণহত্যার বিচার দৃশ্যমান করা এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে উচ্চকক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন। এসব দাবি আঠারোই সেপ্টেম্বর ঢাকায়, উনিশ সেপ্টেম্বর সব বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল ও ছাব্বিশে সেপ্টেম্বর দেশব্যাপী সব জেলা ও উপজেলায় বিক্ষোভ মিছিল কর্মসূচি দিয়েছে দলটি। সংবাদ সম্মেলনে মামুনুল হক অভিযোগ করে বলেন, নির্বাচনের তারিখ ঘোষণার ক্ষেত্রে একটি দলকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, এটি লেভেল প্লেয়িং ফিল্ডকে নস্যাৎ করতে পারে। আমরা মনে করি যা হওয়ার উচিত, আগামী দিনে সরকারের কোনো কার্যক্রমে যেন কোনো দলের প্রতি পক্ষপাতিত্ব প্রকাশ না পায়। বাংলাদেশ খেলাফত মজলিস দৃঢ়ভাবে মনে করে সব দলের অংশগ্রহণ ও সম্মিলিত মতামতের প্রতিফলন নিশ্চিত করাই সরকারের প্রকৃত লক্ষ্য উচিত হওয়া উচিত। আটচল্লিশ ঘন্টার মধ্যে নূরের ওপর হামলায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে সচিবালয় যমুনা ঘেরাও। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলায় জড়িতদের বিরুদ্ধে আটচল্লিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা না নিলে সচিবালয় ও যমুনা ঘেরাও কর্মসূচি পালন করা হবে বলে ঘোষণা দিয়েছেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। এই সময় তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানান।
জুলাই সনদ বাস্তবায়নে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি এনসিপির। জুলাই সনদ বাস্তবায়ন করতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দফায় দফায় আলোচনা করেছে জাতীয় ঐক্যমত কমিশন। তবে দলগুলোর মৈত্রপথ পৌঁছাতে পারেনি। এই সনদ নিয়ে অভ্যুত্থানের অংশীজনদের সঙ্গে বাকযুদ্ধ হয়। বিএনপি, জামায়াত, এনসিপি সহ সব রাজনৈতিক দল এর মধ্যেই জুলাই সনদের খসড়া জমা দিয়েছে ঐক্যমত্য কমিশনে। এর মাধ্যমে দাবি ও বিরোধ আরও দৃশ্যমান হয়েছে। কিছুদিন আগে জুলাই সনদ নিয়ে এনসিপির কড়া অবস্থানের কথা জানিয়েছিলেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছিলেন, জুলাই সনদ বাস্তবায়ন করে তবেই নির্বাচনে অংশ নেবে এনসিপি। এদিকে বিএনপির সঙ্গে মতপার্থক্য কতটা কমল এবং নিজেদের অবস্থান পরিষ্কার করেছেন এনসিপির নেতারা। এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেন, প্রায় সবগুলো দল উচ্চকক্ষে পিআরের কথা বললেও বিএনপি সহ কয়েকটি দল তা চায় না। তারা নিম্নকক্ষের অনুপাতে উচ্চকক্ষের প্রতিনিধি নির্বাচনের কথা বলছেন। ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার বৈঠকে বিশটির মধ্যে সাতটি বিষয়ে বিএনপি নোট অব ডিসেন্ট দিয়েছেন। এনসিপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, জুলাই সনদের স্থায়িত্ব ও সাংবিধানিক ভিত্তির জন্য আগামী নির্বাচন গণপরিষদ নির্বাচন হতে হবে। তবে বিএনপি জুলাই সনদকে রাজনৈতিক সমঝোতা হিসেবে রাখতে চাচ্ছে। দলটি পুরনো কাঠামো, সংবিধান ও আইন রেখেই জুলাই সনদকে রাজনৈতিক প্রতিশ্রুতির মধ্যে রাখতে চাচ্ছে। অন্যদিকে জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার পাশাপাশি সংবিধানে অন্তর্ভুক্তির দাবিতে অনড় এনসিপি। জুলাই সনদ বাস্তবায়নে বিএনপির ভূমিকা গুরুত্বপূর্ণ বলেও জানান তারা। এ বিষয়ে আখতার হোসেন বলেন, বিএনপির সদিচ্ছা থাকলে এখন থেকে জুলাই সনদ কার্যকর সম্ভব। সনদ বাস্তবায়নে করতে না দেওয়ার মানসিকতা দলটির মধ্যে তৈরি হলে তা জাতিসংঘে প্রতারণা হবে। জুলাই সনদের বেশিরভাগ বিষয়ে বিএনপি একমত হয়েছে, ফলে সনদকে এখনই আইনি ভিত্তি দিয়ে তার ভিত্তিতে আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। এরপরও জুলাই সনদ বাস্তবায়ন না হলে কঠোর হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন এনসিপি নেতারা। আখতার হোসেন বলেন, জুলাই সনদ বাস্তবায়নের পাশাপাশি ঐকমত্য হওয়া বিষয়গুলোর মধ্যে সংবিধানের সঙ্গে সম্পর্কিত বিষয়গুলো নতুন সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে, অন্যথায় সকল পক্ষকে সঙ্গে নিয়ে রাজপথের কর্মসূচি দেওয়া হবে। আরিফুল ইসলাম আদিব বলেন, সনদ নিয়ে বিএনপি তার রাজনৈতিক অবস্থান থেকে সরে আসবে বলে আশা করছি। এই সনদের আইনি ভিত্তির জন্য দলটি অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সমাধানের পথ খুঁজবে বলে মনে করছি। এনসিপি নেতারা বলেন, নব্বইয়ের তিন দলীয় রূপরেখা বাস্তবায়ন না হওয়ায় দেশের জনগণ হতাশ হয়েছে। সেই একই প্রক্রিয়ায় পুনরাবৃত্তি যাতে না হয় সেজন্য জুলাই সনদ বাস্তবায়ন। শেখ হাসিনাকে দাদারা পনেরো বছর ধরে ক্ষমতায় বসিয়েছে বলছেন রোকন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পনেরো বছর ধরে জোর করে ক্ষমতায় বসিয়ে বসে বসিয়ে রেখেছিল তাদের দাদারা, এমন মন্তব্য করেছেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ রুকনুজ্জামান সরকার রোপন। রোকন বলেন, আমাদের মধ্যে একটি ভুল ধারণা তৈরি হয়েছে, নির্বাচন হলে আমরা ক্ষমতায় যাব।
আত্মবিশ্বাস ভালো, কিন্তু তা যেন আত্মতুষ্টি না হয়। তিনি সবাইকে সতর্ক থাকায় আহ্বান জানান এবং বলেন, যদি জনগণ মুখ ফিরিয়ে নেয় তবে আমাদের যাওয়ার আর কোনো জায়গা থাকবে না। তিনি আরও বলেন, আমাদের প্রভু দল নেই, প্রভু দেশও নেই। আমরা কোনো দেশের প্রমোটার না। আমাদের একমাত্র প্রভু আল্লাহ এবং শক্তি এ দেশের জনগণ। সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ এনে রোকন বলেন, তারেক রহমান প্রধানমন্ত্রী না হওয়া পর্যন্ত ষড়যন্ত্র চলতেই থাকবে। ডাকসু জাকসুতে জালিয়াতি করে নির্দিষ্ট সংগঠনকে জয়ী করেছে কর্তৃপক্ষ, বলছেন রিজভী। অনিয়ম জালিয়াতি করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডাকসু জাকসুতে একটি নির্দিষ্ট সংগঠনকে জয়ী করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, সরকারের কিছু মানুষের যোগসাজশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উদ্দেশ্য উদ্দেশ্যমূলকভাবে একচেটিয়া ফলাফল করতে চেয়েছে। প্রশ্ন তোলেন, জাকসুর ব্যালট পেপার একটি দলের সঙ্গে সম্পৃক্ত ব্যক্তির প্রতিষ্ঠান থেকে ছাপানো নিয়ে। তিনি আরও বলেন, বিভিন্ন এলাকায় নির্যাতনকারী আওয়ামী লীগের নেতাকর্মীরা জামায়াতে যোগ দিচ্ছে। জাতীয়তাবাদী শক্তিকে দমন করতে গভীর নীল নকশার শঙ্কা প্রকাশ করেন তিনি। বিএনপির এই নেতা আরও বলেন, দেশে যে শক্তির উত্থান ঘটছে তা গণতন্ত্র ও ধর্মপ্রিয় মানুষের জন্য বিপজ্জনক। সরকারের একটি বড় অংশ জামায়াতকে পৃষ্ঠপোষকতা করছে বলেও দাবি করেন রুহুল কবির রিজভী। ফরিদপুরে আজকের মধ্যে রাস্তা না ছাড়লে আইন প্রয়োগ, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ফরিদপুরের সংসদীয় আসনের সীমানা নির্ধারণ ইস্যুকে কেন্দ্র করে যারা রাস্তা ব্লক করে রেখেছেন তাদের কাউকে ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, রাস্তা ব্লক করার অধিকার কারণেই তারা লাখ লাখ লোককে জিম্মি করে রাখছে। এটা কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না। তারা যদি আজকের মধ্যে এটা সমাধান না করে তাহলে আমরা আইন প্রয়োগ করতে বাধ্য হব। উপদেষ্টা বলেন, কোর কমিটির সভায় দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। দু একটা নির্বাচন হয়ে গেল, এসব বিষয়ে একটু আলোচনা হয়েছে। পুলিশের প্রশিক্ষণ এবং আসন্ন নির্বাচন উপলক্ষে।